দুপুরেই গাজীপুরের সমন্বয়কদের গরুর মতো পিটিয়েছে আওয়ামী লীগ, ভয়ঙ্কর রূপ ধারণ করতেছেন ছাত্রলীগ। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
দেখেন, আমি এই ঘটনা শুনে খুব বেশি আশ্চর্য হই নাই, কারণ আমি জানতাম এমনটাই ঘটবে, এমনকি ভবিষ্যতে আরো অনেকগুলো ঘটনা ঘটবে, অনেক এলাকায় রক্তক্ষয়ী সংঘর্ষ হবে। এই মুহূর্তে পনেরো জন ছাত্র হাসপাতালে আছে, তিনজন মৃত্যুর প্রহর গুনছে।
আবারও মবের সৃষ্টি হলো, এবার প্রাণহানির ঘটনা ঘটলো বলে জানা যাচ্ছে। গাজীপুর এবং ময়মনসিংহে বড় ঘটনা ঘটেছে, বিশেষ করে গাজীপুরে প্রাণহানির ঘটনা ঘটেছে।
স্টুডেন্টদের দু তিনজন হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, কিন্তু সেটা না হলেও পরিস্থিতি যথেষ্ট খারাপ। কিন্তু যা হলো সেটা একটু আগে জানি এবং আমরা সরকারের নির্লিপ্ততা এবং সরকার যেভাবে তার কাজ চালাচ্ছেন, তারা বাংলাদেশের জন্য বড় বিপদ তৈরি করতে যাচ্ছেন।
তাদেরকে এখন অবশ্যই ফাইট ব্যাক করতে হবে। যার যা আছে, যে অবস্থান থেকে আছে সেই অবস্থান থেকে আমাদেরকে ফাইট করতে হবে। এখন আমাদের নেতৃত্ব নিজে হাতে তুলে নিতে হবে, নেতৃত্ব তৈরি করতে হবে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, খুবই গুরুত্বপূর্ণ একটি নিউজ, ব্রেকিং নিউজ বলতে পারেন। সম্মানিত দর্শক, গাজীপুরের সমন্বয়কদের ইচ্ছা মতন পিটিয়েছেন আওয়ামী লীগ। আওয়ামী লীগ ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। দর্শক মণ্ডলী, সমন্বয়ক সার্জিস হাসনাতকে ইচ্ছা মতো গরুর মতন পিটালো এবার আওয়ামী লীগ। আওয়ামী লীগ কঠিনভাবে খেপে গেছেন। দর্শক শ্রোতা, দেশে নেমে আসতেছে ঝড়, এই ঝড়ে হয়তো সমন্বয়ক ডক্টর ইউনূস একেবারে নিমিষে শেষ হয়ে যাবে। যাই হোক, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
দেখেন, আমি এই ঘটনা শুনে খুব বেশি আশ্চর্য হই নাই, কারণ আমি জানতাম এমনটাই ঘটবে, এমনকি ভবিষ্যতে আরো অনেকগুলো ঘটনা ঘটবে। বত্রিশের পর সারা বাংলাদেশ আওয়ামী লীগের মন্ত্রী এমপিদের বাড়িতে যেই ভাঙচুর বুলডোজার ঝড়টা শুরু হয়েছিল সেটা কিন্তু এখনো থামে নাই, তবে সম্ভবত আজকের পর অনেকটা থেমে যাবে, অথবা অনেক এলাকায় রক্তক্ষয়ী সংঘর্ষ হবে। এই মুহূর্তে পনেরো জন ছাত্র হাসপাতালে আছে, তিনজন মৃত্যুর প্রহর গুনছে। কেন? বুলডোজার ঝড় টাইপের যে ঝড়টা উঠছিল, লোকালি যারা বৈষম্য বিরোধী, তারপর কথিত জনতা আছেন, সবাই জনতা না, এখানে পলিটিক্যাল মুভমেন্টে বেশি, তো তারা মিলা গতকালকে রাতে গাজীপুরে মহা শ্রীরামধর যে এলাকায় সাবেক মুক্তিযোদ্ধা মন্ত্রী আকম মোজাম্মেল হকের বাড়ি আছে, সেখানে তারা ভাঙচুর করতে গেছে একটা গ্রুপ, যে আমাদের এলাকায় একটা মুক্তিযোদ্ধা মন্ত্রীর বাড়ি আছে, এটা ভাঙবো না, এটা কি কোনো কথা? তো বিক্ষুব্ধ ছাত্র জনতা বাড়ি ভাঙতে গেছে। লোকাল পিপলের মধ্যে একজন করছে কি, রাত নয়টার দিকে মাইকিং করে দিছে মসজিদে যে মোজাম্মেল হকের বাড়িতে ডাকাত পড়ছে। স্বাভাবিক এলাকার মানুষ হৈ হৈ রই করে আসছে। তারপরে গাজীপুর কিন্তু আওয়ামী লীগের একটা শক্ত ঘাঁটিও, সাবেক মেয়র জাহাঙ্গীরের একটা কল রেকর্ড গতকালকে ফাঁস হয়েছে, এটা আপনারা দেখছেন। একটা প্রস্তুতি হয়তো ছিল যে এখানে ভাঙচুর হবে, হলে কিভাবে মোকাবেলা করবে আওয়ামী লীগ। তো খুবই কৌশলটা খাটাইছে কি, মসজিদে মাইকিং করছে যে এলাকাতে ডাকাত পড়ছে, সাথে সাথে পুরা গ্রামবাসী, তো গ্রামবাসীর মধ্যে কারা, হান্ড্রেড পার্সেন্ট এখানে আওয়ামী লীগের সমর্থকরা ছিল, লোকাল পিপলও ছিল। এই বাড়ির গেট বন্ধ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বেশ কিছু ছাত্র এবং সেই জনতা এদেরকে এখানে গণধোলাই দিছে। পনেরো জনের অবস্থা খুবই বাজেভাবে আহত হয়েছে, আর তিনজন এরা সম্ভবত বাঁচবে না, প্রচুর রক্তপাত হয়েছে ওইখানে। এক পর্যায়ে সেনাবাহিনী আইসা এদেরকে এখান থেকে উদ্ধার করে নিতে হয়েছে। এখন পুলিশ কি বলছে, গাজীপুরের যিনি পুলিশের কর্মকর্তা আছেন এবং এলাকাবাসী আছেন, সবার বক্তব্য যে বিক্ষুব্ধ ছাত্র জনতার পরিচয় দিয়ে গাজীপুরের এই এলাকায় সাবেক মন্ত্রী মোজাম্মেল হকের বাড়িতে ভাঙচুর শুরু করে একদল গ্রুপ। তো এটা নিয়ে যখন মানে ভাঙাভাঙ্গি শুরু হয়, লোকালি কিছু মানুষ প্রথমে প্রতিহত করার ট্রাই করছে, কিন্তু এখন তো এই মবের সামনে কেউ পড়তে চায় না।
তারপরে তারা করছে কি কৌশলে মাইকের মধ্যে, মসজিদের মাইকে ঘোষণা দিয়ে দিছে যে মন্ত্রী মোজাম্মেলের বাড়িতে ডাকাত পড়ছে। তখন স্থানীয় জনগণ, অবশ্যই এখানে আওয়ামী লীগের জনগণই বেশি, হান্ড্রেড পার্সেন্ট, ইয়াতে কোনো ভুল নাই। কারণ হচ্ছে বত্রিশের যে বিষয়টা, এটা আওয়ামী লীগ এত সহজে হজম করবে? আমরা কিন্তু এগুলোই বোঝানোর চেষ্টা করি সবসময় যে দেখেন, হিংসার বিপরীতে আপনি যখন হিংসা তৈরি করবেন, যখন কোনো নতুন ট্রেন্ড তৈরি করবেন, এই ট্রেন্ডটা আওয়ামী লীগ কিছু কিছু জায়গায় এত পরিমাণ স্বৈরাচারী করছে, তারা কল্পনা করে যে এইভাবে তাদের সাথে এটা রিটার্ন হবে। আবার আজকে আপনারা যারা এই কি বলা যায় মব জাস্টিসের একটা প্রথা তৈরি করতেছেন, বুলডোজারের প্রথা তৈরি করতেছেন সেটা বাংলাদেশে, এগুলো কিন্তু রিটার্ন হবে ভাই। আমার হয়তো একটু বয়স হয়ে যাবে, তখন হয়তো আমি বাইচা থাকলে নিউজগুলো করবো যে ভাই, তখনও বলতাম যে অতিরঞ্জিত কোনো কিছু ভালো না। আইন আছে দেশে, আপনি যদি আইনের রক্ষক হয়ে যান, ভক্ষক হয়ে যান, আপনার হাতে আজকে ক্ষমতা আছে, চাপেই পড়তেছেন, যার বাড়ি ঘর ভাঙচুর করছেন, এটা রাইট ওয়ে না। সুযোগ পাইলে অ্যাকশন হবে, কারণে অকারণে হবে। জোশে জোশে অনেক কিছু ঘটাই দেওয়া যায়, কিন্তু সেটাকে সামলানো, সামাল দেওয়া এত সোজা? আওয়ামী লীগ জোশে জোশে ঘটাইছে না সারা দেশে, এখন পরিস্থিতি দেখতেছে না, দেখতেছে। এখন এটা নিয়ে গাজীপুরের যারা বৈষম্য বিরোধী কমিটির নেতারা আছেন, কি মার্চ টু জাস্টিস গাজীপুর, তারা একটা কর্মসূচি আজকে রাখছেন, যেখানে পরিকল্পিতভাবে তাদের নেতাকর্মীদের বা তাদের লোকদেরকে ডাকাত বইলা এখানে মারা হয়েছে, কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক, হিউজ রক্তপাত হয়েছে এখানে। আওয়ামী লীগ প্রতিশোধ নিবে। আওয়ামী লীগের জায়গায় আজকে আপনারা প্রতিশোধ নিচ্ছেন, আওয়ামী লীগের গত ষোলো বছরের হিসাব নিকাশ, আবার এই হিসাব নিকাশ এখন যা হচ্ছে জমা হচ্ছে ভবিষ্যতের জন্য। কারণ আমরা কি পরিবর্তিত মেন্টালিটিতে আছি? নাই। ক্ষমার জন্য কারোর মেন্টালিটি নেই, যার হাতে ক্ষমতা আসছে, যেমনি আসছে, এটা প্রয়োগ করতেছি।
আবারও মবের সৃষ্টি হলো, এবার প্রাণহানির ঘটনা ঘটলো বলে জানা যাচ্ছে। গতকালকে হাতিয়ার পর এবার আজ গভীর রাতে গাজীপুর এবং ময়মনসিংহে বড় ঘটনা ঘটেছে। বিশেষ করে গাজীপুরে প্রাণহানির ঘটনা ঘটেছে এমন খবর শোনা যাচ্ছে। এরকম খবরের মাঝেই গাজীপুরকে কেন্দ্র করে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে যাচ্ছে এমনটাই মনে হচ্ছে। গাজীপুরের পরিস্থিতি কেমন হলো, ময়মনসিংহে কি হচ্ছে, সব মিলিয়েই আলোচনা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। বলছিলাম আবারও মব, গাজীপুরে ভয়াবহ অবস্থা সৃষ্টি হয়েছে। সমন্বয়ক সার্জিস আলম ফেসবুকে পোস্ট করেছেন, গাজীপুরে আজকেই হবে আওয়ামী সন্ত্রাসীদের শেষ দিন, আমরা আসছি। অর্থাৎ সার্জিসরা যাচ্ছেন, তিনি রাত তিনটার পরে এই পোস্ট দিয়েছেন। তার মানে কখন নাগাদ যাবেন, সকালে যাবেন না কখন যাবেন, সেটার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। তারা গেলে পরিস্থিতি আবার কোন দিকে যায় সে দৃশ্যও হয়তো আমাদেরকে দেখতে হবে। আমরা সাধারণ মানুষ, আমাদের শুধু চোখ চেয়ে দেখা ছাড়া আর কিছুই করার নেই। গাজীপুরে যেটা ঘটলো, সাবেক মুক্তিযুদ্ধ মন্ত্রী আকম মোজাম্মেলের ধীরাশ্রমের বাড়িতে আক্রমণ করলো ছাত্র সমন্বয়কদের নামধারী কিছু লোকজন এবং আক্রমণ করে সেই বাড়ি ভাঙচুর করলো। ঠিক সেই সময় এলাকার লোকজন জড়ো হয়ে, আত্মীয় স্বজন, এলাকার লোকজন, আওয়ামী লীগের লোকজন জড়ো হয়ে আক্রমণকারীদের অনেককে ধরে বেধড়ক পিটিয়েছে এবং শেষ পর্যন্ত শোনা যাচ্ছে তাদের মধ্যে অন্তত তিনজনের প্রাণহানির ঘটনা ঘটেছে। বিভিন্ন ভিডিও ফুটেজে দুইজনের নিথর দেহ দেখা গেছে, এরকম দৃশ্য আমরা দেখেছি। তাদেরকে বেধড়ক পেটানো হচ্ছে, তারা যারা পেটাচ্ছে তাদেরকে বাপ বাপ ডাকতেও ছাড়ছে না, এরকম অবস্থা। এবং বেশ কয়েকজনকে ধরে তাদের সাক্ষাৎকার নেওয়া হয়েছে, এমন ভিডিও চিত্রও দেখেছি। তারা বলার চেষ্টা করেছে তারা ভুল করে এসেছে, মিথ্যা প্রলোভনে এসেছে, তাদেরকে যেন ক্ষমা করে দেয়া হয়। গাজীপুরের বোর্ড বাজার থেকে একজন সুঠামদেহী তরুণ গিয়েছিলেন, যিনি ধরা খেয়েছেন। তাকে রক্তাক্ত অবস্থায় তার কণ্ঠ থেকে শুনতে পেলাম তিনি স্বীকার করছেন যে তিনি ভুল করে এসেছেন, তাকে ভুল বুঝিয়ে আনা হয়েছে এবং সমন্বয়ক শাহাদাতের নাম তিনি বলেছেন। শাহাদাত নামের একজন সমন্বয়ক, গাজীপুরের সমন্বয়ক, তিনি তাদেরকে আকম মোজাম্মেলের বাড়িতে পিকনিক হবে, পিকনিক খেতে যাব সবাই, এমনটা বলে তাদেরকে নিয়ে এসেছেন এবং নিয়ে এসে আক্রমণ সাজিয়েছেন, এমন কথা তার মুখ থেকে শোনা গেছে। গাজীপুরে সদর হাসপাতালে অন্তত পনেরো থেকে বিশ জনকে ভর্তি করা হয়েছে। সেনাবাহিনী, অসংখ্য সেনাবাহিনী সেখানে আহতদের উদ্ধার কাজে তাদেরকে লিপ্ত থাকতে দেখা গেছে। সেনাবাহিনী ব্যাপারটা যেন না বাড়ে সেই চেষ্টা করেছেন। সেনাবাহিনীর পরবর্তী পদক্ষেপ কি হবে সেটা আমরা দেখব। কিন্তু গাজীপুরে যে ঘটনাটা ঘটলো, মবের ধারাবাহিকতায়, বত্রিশ নম্বর ভাঙার ধারাবাহিকতায় গাজীপুরে আওয়ামী লীগের সাবেক মন্ত্রী আকম মোজাম্মেলের বাড়িতে হামলা করা হলো। গাজীপুরে আকম মোজাম্মেলের যে প্রভাব, সেই প্রভাব হয়তো ছাত্র সমন্বয়করা টের পায়নি, যার কারণে তাদেরকে এরকম বিপদে পড়তে হয়েছে। তারা যখন বেধড়ক পিটুনি খেয়েছে তখন সার্জিস আলম ফেসবুকে পোস্ট দিলেন যে আজকে আওয়ামী সন্ত্রাসীদের শেষ দিন হবে, আমরা আসছি। তারা যাবেন, তারা গিয়ে আবার নতুন কি পরিস্থিতি তৈরি করবেন সেটা দেখার অপেক্ষায় আমরা। তবে দেশ কি ক্রমেই গৃহযুদ্ধের দিকে যাচ্ছে কিনা সেই প্রশ্ন কিন্তু উঠে যাচ্ছে। গাজীপুরে আকম মোজাম্মেলের বাড়িতে যে ঘটনা, ভয়ানক ঘটনা, আজকে সারা রাত এই ঘটনা সবাইকে জাগিয়ে রেখেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে একের পর এক ছবি, ভিডিও ফুটেজ আসছে নানা মাধ্যমে, বিভিন্নজন বিভিন্ন রকমের আলোচনা করছেন। বৈষম্য বিরোধী ছাত্রদের মাঝেও নানা রকমের আলোচনা হচ্ছে। এই ভিডিওটা যখন করছি রাত সোয়া চারটার দিকে, তখন পর্যন্ত এই ব্যাপারে সার্জিস আলমের পোস্টই আমার চোখে পড়েছে, অন্য সমন্বয়ক কিংবা উপদেষ্টাদের পোস্ট এখন পর্যন্ত চোখে পড়েনি। হয়তো তারা সময় নিচ্ছেন কিংবা তারা হয়তো সার্জিসের মতো এত আবেগপ্রবণ হয়ে পোস্ট দিতে চাননি। বত্রিশ নম্বরে যে হামলার ঘটনা ঘটলো এবং তার ধারাবাহিকতায় সারা দেশে যে হামলার ঘটনা ঘটলো, সেটাকে যদি নিয়ন্ত্রণ করা যেত তাহলে আজকের এই ঘটনা ঘটতো না বলে অনেকে মনে করছেন, অনেকে লেখালেখি শুরু করেছেন। কারণ বত্রিশ নম্বরে যে মব তৈরি করা হয়েছে সেই মবকে সরকার প্রশ্রয় দিয়েছে, সরকারের প্রশ্রয়ে সেই মব হয়েছে, সেখানে বুলডোজার এসেছে, সরকারি কোনো একজন কর্মকর্তা সেই বুলডোজার সাপ্লাই দিয়েছেন বলে এই মবের যিনি ডাক দিয়েছিলেন তিনি স্বীকার করেছেন। সেরকম অবস্থায় মব যখন সরকারের ঠেকানো উচিত, সরকার যখন ঠেকাতে পারেনি, সরকার প্রথম যে বিবৃতি দিয়েছিল সেই বিবৃতিও এই মবের পক্ষে চলে গিয়েছিল, পরবর্তীতে অবশ্য সরকারের বিবৃতি পাল্টে গেছে। সেই মবকে যদি ঠেকানো হতো, সেখানে যদি আইন শৃঙ্খলা বাহিনী যথাসময়ে যেত, গাজীপুরে ছাত্র সমন্বয়করা আহত হওয়ার পরে আইন শৃঙ্খলা বাহিনীর যে তৎপরতা দেখা গেছে সেই তৎপরতা যদি বত্রিশ নম্বরে দেখা যেত তাহলে বত্রিশ নম্বরের এত বড় কর্ম কাণ্ডটা ঘটতো না এবং সারা দেশে এই মব বিস্তৃত হতো না।
আওয়ামী লীগ যে এখন প্রতিহত করা শুরু করেছে, এটা যদি কন্টিনিউ হতে থাকে বাংলাদেশে, সারা বাংলাদেশে হতে থাকে, আমরা গতকালকে হাতিয়ায় দেখেছি, আজকে গাজীপুরে দেখলাম, গাজীপুরে আরেকটা ঘটনা ঘটেছে, গাজীপুরে গ্রামীণ ফোনের অফিসে হামলা করা হয়েছে, সেখানে কর্মকর্তা কর্মচারীদের বের হতে দেওয়া হয়নি এবং সেটাও আওয়ামী লীগের কর্মকাণ্ড বলে মনে করা হচ্ছে। এই গাজীপুরের আলোচনাটা যখন হচ্ছে ঠিক সেই সময় খবর আসে ময়মনসিংহেও এরকম একটা ঘটনা ঘটেছে। আক্রমণ করতে গিয়ে জনতার রোষানলে পড়েছে ছাত্র সমন্বয়করা এবং তাদেরকে বেধড়ক পিটুনি দেওয়া হয়েছে। গাজী ময়মনসিংহের ঘটনাটা এখন পর্যন্ত অতটা পরিষ্কার করে বলতে পারছি না, কিন্তু গাজীপুরের ঘটনাটাতে অন্তত পনেরো থেকে বিশ জন আহত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন, সেই খবরটা নিশ্চিত করেই বলা যায়। সেই খবর বিভিন্ন সোর্সে আসছে, গণমাধ্যমেও খবর হচ্ছে।
গতকাল গভীর রাতে গাজীপুরে খুবই অ্যালার্মিং একটা ঘটনা ঘটেছে। রিপোর্ট যেভাবে পাওয়া গেল তাতে খুব খারাপ কিছু হয়ে গেছে, আমরা আশা করবো সেটা হয়নি, কিন্তু তারপর এটা খুবই অ্যালার্মিং, অনেকগুলো অনেকগুলো দিক থেকে এটা দেখা যায় এবং যেটা আমাদের জন্য খুবই একটা ভয়ের বার্তা দেয়। গতকাল বেশ রাতের দিকে ফেসবুকে প্রথম আসছিল যে ওখানে রীতিমতো আমাদের স্টুডেন্টদের দু তিনজন হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, কিন্তু সেটা না হলেও পরিস্থিতি যথেষ্ট খারাপ। কিন্তু যা হলো সেটা একটু আগে জানি এবং আমরা সরকারের নির্লিপ্ততা এবং সরকার যেভাবে তার কাজ চালাচ্ছেন, তারা বাংলাদেশের জন্য বড় বিপদ তৈরি করতে যাচ্ছেন। আমি এখন আর রাগ ঢাক না করে সরকারকে এই ব্যাপারগুলোতে আরও শক্তভাবে অ্যাকিউজ করতে চাই। ছ মাস পর নিশ্চয়ই সরকারকে আর খুব সফটলি বলার জায়গা নেই, কারণ যখন দেখছি আমাদের দেশের একটা গণ অভ্যুত্থানের যে সুফল, একটা গণ অভ্যুত্থানের পরে যে ডেমোক্রেটিক ট্রান্সফরমেশন, ট্রানজিশন, সেটা যখন এই সরকারের অথর্বতা এবং অক্ষমতার জন্য হ্যাম্পার্ড হচ্ছে, তখন কথা বলতেই হবে। প্রথমত হেডলাইন এরকম, গাজীপুরে মোজাম্মেল হকের বাড়িতে হামলা, মাইকে ঘোষণা দিয়ে মারধরে আহত পনেরো। নিউজটা একটু ডিটেল পুরোটা পড়ি। গাজীপুরে সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হকের বাড়িতে হামলা চালিয়েছেন বিক্ষুব্ধ জনতা। এ সময় স্থানীয় কিছু ব্যক্তি তাদেরকে তাদের কয়েকজনকে আটক করে মারধর করেন। এতে অন্তত পনেরো জন আহত হয়েছেন। আহত ব্যক্তিদের মধ্যে তিনজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন চিকিৎসক। এলাকাবাসী পুলিশ জানিয়েছেন, গতকাল শুক্রবার রাত নয়টার দিকে একদল বিক্ষুব্ধ ছাত্র জনতা গাজীপুর মহানগরের ধীরাশ্রমের দক্ষিণখানে মোজাম্মেল হকের বাড়িতে হামলা চালান। তারা বাড়ির ভেতরে ঢুকে ভাঙচুর করেন। এ সময় মসজিদের মাইকে মন্ত্রীর বাড়িতে ডাকাত পড়েছে বলে ঘোষণা দিয়ে লোকজনকে এগিয়ে আসার আহ্বান জানানো হয়। মাইকিং শুনে আশপাশের লোকজন বাড়িটি ঘিরে ফেলেন। তারা ভাঙচুরকারী কয়েকজনকে মারধর করেন। পরে সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে গিয়ে আহত ব্যক্তিদের উদ্ধার করে গাজীপুর কাজী তাজউদ্দিন মেডিকেল আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগে পাঠান। সেখান থেকে গুরুতর আহত কয়েকজনকে ঢাকায় পাঠানো হয়েছে। জয়দেবপুর থানার পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা পরিস্থিতি নিয়ন্ত্রণে নেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে কয়েকটি ফুটেজে দেখা গেছে কয়েকজনকে মারধর করা হচ্ছে। আহতদের নাম আছে এখানে। সিভিল সার্জন বলেছেন পনেরো জনকে জরুরি বিভাগে ভর্তি করা হয়েছে। আহত ব্যক্তিদের মধ্যে তিনজনের অবস্থা খারাপ বলে ঢাকায় পাঠানো হয়েছে। পুলিশ যেটা জানিয়েছে সেটা হচ্ছে, প্রাথমিকভাবে জানা গেছে ছাত্র জনতার জনতার পরিচয় দিয়ে সাবেক মন্ত্রীর বাড়িতে হামলার ঘটনা ঘটেছে। এ সময় স্থানীয় লোকজন হামলাকারীদের আটক করে মারধর করেন, বারো তেরো জন আহত হয়েছে। যেটা ইন্টারেস্টিং সেই জায়গাটাও আসি। এখানে বিদিবাত রাত পৌনে দুইটার দিকে তাজউদ্দিন মেডিকেল কলেজ হাসপাতালের সামনে বিক্ষোভ মিছিল করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। এ সময় তারা ছাত্র আন্দোলন গাজীপুরের নেতা, এই কথা হলো খুব মন দিয়ে শুনি। শুক্রবার রাতে আমাদের কাছে খবর আসে শ্রীরাশ্র ধীরাশ্রম এলাকায় সাবেক মন্ত্রীর বাড়িতে হামলা ও লুটপাট হচ্ছে। এটি শোনার পর প্রতিহত করতে আমাদের শিক্ষার্থীরা রওনা হন। দ্রুত পনেরো ষোলো জন ঘটনাস্থলে চলে যান। সেখানে গিয়ে দেখা যায় লুটপাট হচ্ছে। এতে বাধা দিলে পেছন থেকে হুট করে অনেক মানুষ জড়ো হয়ে যায়। তারা হাতে রামদাসহ তাদের হাতে রামদাসহ বিভিন্ন অস্ত্র ছিল। অন্য শিক্ষার্থীরা আসার আগেই পনেরো জনকে ছাদে নিয়ে বেধড়ক পিটিয়ে কুপিয়ে জখম করা হয়। পরে অন্যান্য শিক্ষার্থী ঘটনাস্থলে গেলে ঘটনাস্থলে গেলে তাদেরকেও পেটানো হয়। এরপর মার্চ টু গাজীপুর। অনেকগুলো প্রশ্ন।
প্রশ্ন হচ্ছে বয়ানের ভিন্নতা আছে, মানে বলা হচ্ছে পুলিশ যেটা বলছে সেটা হলো ছাত্র জনতা পরিচয় দিয়ে কিছু মানুষ ওই বাড়ি ভাঙচুর করতে যায়, লুটপাট করতে যায়। খুবই সম্ভব, কারণ গত দুই তিন দিনে বাংলাদেশে যা হচ্ছে এবং যেভাবে কিছু মানুষ এটাকে উস্কে যাচ্ছেন, গিয়েছিলেন একটা সময় এবং এটার পক্ষে সাফাই গাইছেন, এবং কেউ এটার বিরুদ্ধে একটু কথা বললেও তাকে সুশীল টুশীল বলে, এবং এটা সুশীল তো হচ্ছে সবচেয়ে ছোট গালি, আর ভয়ঙ্কর সব গালিগালাজ করে তাকে আক্রমণ করে থামিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, তাতে এটা খুব স্বাভাবিক। হতেই পারে এরা ছাত্র জনতা, আবার হতেই পারে যখন এই ঘটনাগুলো ঘটে তখন কিছু পিওর চোর ডাকাত ছাত্র জনতা নাম দিয়ে এই কাজগুলো করবে। এটাই আশঙ্কার জায়গা ছিল। এটাই বত্রিশ নম্বরের ঘটনার পরপরই অন্যান্য জায়গায় যখন ঘটনা ঘটছে, বত্রিশ নম্বরের ঘটনার সাথে সাথে বাকিগুলো প্রথম দিন তিন চারটা একসাথে ঘটেছে, এরপর পরের দিন ঘটলো এবং সিস্টেম্যাটিকলি ঘটতে যাচ্ছে। এবং এইরকম মবকে উস্কালে আসলে থামানো যায় না। আর ওই যে বারবার বলছি, যাদের হাতে, যাদের প্রতি কন্ট্রোল আছে, যে আপনারা এটা করবেন না বলার পর যে মানুষগুলো থামবে, যে মানুষগুলো ফলো করে, এর বাইরে আরও মানুষ আছে, নানান ভেস্টেড ইন্টারেস্টের মানুষজন আছে, তারা তাদের উদ্দেশ্য সফল করতে নেমে যাবেন। সুতরাং ছাত্ররা এটা করতেই পারেন, ছাত্র জনতা, কারণ সবাই কমান্ড শোনেন নাই, তারা এটাকে লুটপাটের জন্য না, তারা এটাকে মানে স্বৈরাচারী শেখ হাসিনার গুরুত্বপূর্ণ মানুষ, মোজাম্মেল হক মন্ত্রী ছিলেন এবং তার বাড়িটাও স্বৈরাচারের একটা নিশ্চিতভাবে প্রতীক, সুতরাং সেটা ভাঙা যায়, সেটা লুটপাট করা যায়। মানে ছাত্ররা হলে লুটপাট করলো না, ভাঙলো। আর কিছু চোর ডাকাত গিয়ে সেই নাম দিয়ে ভাঙবে, লুটপাট করবে। বাংলাদেশ এখন ছাত্র জনতা, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নামটাম দিয়ে যে কোনো কিছু করে ফেলার মতো একটা পরিস্থিতি আছে, খুব সত্যিকার অর্থেই আছে। কয়েকদিন আগে, দু বা তিন দিন আগে উত্তরার একটা থানাতে গিয়ে কারা করেছেন জানি না, কিন্তু তারাও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নাম দিয়ে থানা থেকে তাদের গ্রেফতারকৃত একজন ছাত্রকে আনার জন্য গিয়েছিল এবং যথেষ্ট মিসবিহেভ পুলিশের সাথে করেছে, ইভেন রিয়াকশনে পুলিশের লোকজনকে সাসপেন্ড টাসপেন্ড করতে হয়েছে। সো এই নাম দিয়ে এই কাজটা করা যায়, এই কাজটা করা যায়, এটা ফ্যাক্ট বাংলাদেশে এখন, এবং এই কাজটা হয়েছে কোনো না কোনো ফর্মে। আমি আবার পাল্টা একটা প্রশ্ন করি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতার মুখ থেকে যে বক্তব্য এসেছে, আবারও বলছি সেটা খুবই অ্যালার্মিং। উনি বলছেন ওনাদের কাছে খবর আসে মোজাম্মেল হকের বাড়িতে লুটপাট হচ্ছে, ফাইন, ধরে নিলাম কিছু লুটপাটকারী চোর ডাকাত ওটা করছে, তারপর তারা পনেরো ষোলো জন গিয়ে ওটা ঠেকানোর জন্য যান। এই কথাটা শেখ হাসিনার পতনের পর থেকে বলছি, আজকে ছ মাস পরেও বলছি, ওনারা কারা ওদেরকে ঠেকানোর? ওনারা কারা? এই যে আপনারা কারা বললে রীতিমতো খুবই রিয়াকশন হয়েছিল। ওনারা কারা আমরা জানি, আমার এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মানুষজন কারা আমরা জানি, অসাধারণ রোল তাদের আছে, কিন্তু ওনারা কারা তাদেরকে ঠেকানোর জন্য, বাক্যটা হচ্ছে এটা। ছ মাস পরেও যদি এই পরিস্থিতি, মাঠে এখন তো সেনাবাহিনীও আছে উইথ the ম্যাজিস্ট্রেসি পাওয়ার, এবং এই ছাত্ররা যদি থানার সাথে কথা বলেন, প্রয়োজনে মিলিটারির সাথে কথা বলেন, সেগুলো ঠেকানো যাবে না? তারা যাচ্ছেন কেন? আবারও বলছি, তারা কারা এটা ঠেকানোর? তারা পুলিশ। মানে ছাত্রলীগ যা করতো এক সময়, যখন বিএনপি নাশকতা করতে পারে, তাই আমরা মাঠে লাঠি সোটা নিয়ে বসে আছি, তখন এই কথাগুলো খুব বলতাম। আমি এই কথাগুলো আজ আবার বলছি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পুলিশের দায়িত্ব পায় নাই। যখন দেশে সরকার ছিল না বা সরকার গঠন হয়েছে, পুলিশ ছিল না, কিছু কিছু ক্ষেত্রে তারা গেছেন, ওটুকুকেও যদি আমরা একটু ছাড়ও দিই, তখন আমার মনে হয়েছে কতগুলো ক্ষেত্রে দরকার ছিল না, কিন্তু তারা গেছেন, কারণ সেনাবাহিনী তখনও ছিল। এই যাওয়াটা তখনও সমালোচনা করেছি, আর ছ মাস পর এই কাজটা করা কিন্তু একটা ভয়ঙ্কর সিগন্যাল দেয়। এই সরকার তাহলে কি এই ছাত্রদেরকে নিয়ন্ত্রণ করতে পারছে না? তারা তাদের মতো করে এখন মাঠে কন্ট্রোলের বাইরে যা কোনো কিছু করছে, কিংবা মাঠে তাদের এক সময় যে সক্ষমতা ছিল, তারা যেখানে যান পরিচয় দিয়ে যে কোনো কিছু করতে পারেন, প্রয়োজন ওকে ঠেকাতে পারেন, ওকে থামাতে পারেন।
সো আমাদের উপরে বর্তমানে এখন এই হায়নার দল একাত্তরের পরাজিত শক্তি যেভাবে ঝাঁপিয়ে পড়েছে, বাংলাদেশটাকে পরিপূর্ণ একটি জঙ্গি রাষ্ট্র বানানোর জন্য এই হায়নার দল বাংলাদেশের জনগণের উপরে, বাংলাদেশের জানমালের উপরে যেভাবে ঝাঁপিয়ে পড়েছে এবং বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত ধানমন্ডি বত্রিশ নম্বর ধ্বংস করার মাধ্যমে এরা প্রমাণ করেছে যে বাংলাদেশকে এরা একটি আসলে একটা আফগানিস্তানি এবং তালেবানি রাষ্ট্র তৈরি করতে চায়, বানাতে চায়। কিন্তু এই পরিস্থিতিতে আমরা যারা মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়ে এই দেশকে স্বাধীন করেছি, আমাদের করণীয় কি, আমাদের কর্তব্য কি? সো আমাদের কর্তব্য এবং করণীয় হচ্ছে এখন যেটা করতে হবে, we must fight back, there is no alternative way. আমাদেরকে এখন অবশ্যই ফাইট ব্যাক করতে হবে। যার যা আছে, যে অবস্থান থেকে আছে সেই অবস্থান থেকে আমাদেরকে ফাইট করতে হবে। এখন আমাদের নেতৃত্ব নিজে হাতে তুলে নিতে হবে, নেতৃত্ব তৈরি করতে হবে। এখন আমাদের যেটা হবে যে ব্লেম দিলে চলবে না, দোষারোপ করলে চলবে না, এমুক নেতা আসছে না, এমুক মন্ত্রী আসছে না, এমুক এমপি আসছে না, এটা বললে এখন চলবে না। কারণ যে চলে যাবার সে চলে গেছে, সে যদি আবার ফিরে আসে নেতৃত্ব দেয়, তাহলে তো সেই এমপি হবে, সেই মন্ত্রী হবে, সেই নেতা হবে, আপনি তার হবেন না। তাই এখন সময়ের প্রয়োজনে আপনাকে নেতৃত্ব দিতে হবে, আপনি নেতা হবেন, আপনি আগামী দিনের এমপি হবেন, মন্ত্রী হবেন, আপনি আগামী দিনের নেতা হবেন। তাই নেতৃত্ব এখন তৈরি সময়, এক সিচুয়েশন ক্রিয়েট লিডারশিপ। তো সিচুয়েশন নেতৃত্ব তৈরি করে। তো এখন যেহেতু একটা সিচুয়েশন তৈরি হয়েছে, তাই আপনারা নেতৃত্ব তৈরি করুন, নেতৃত্ব তৈরি করে মুক্তিযুদ্ধের মতো আপনারা এই বাংলাদেশকে আবার রক্ষা করুন। দেখুন একটি জিনিস আপনারা যদি দেখেন যে মুক্তিযুদ্ধের সময় কিন্তু নেতারা কিন্তু আত্মগোপনে থাকতে হয়েছিল কৌশলগত কারণে। সো অনেক সময় সেটা করতে হয়, আত্মগোপনে থাকতে হয় কৌশলগত কারণে। ঠিক এখনো এরকম একটা সিচুয়েশন তৈরি হয়েছে, অনেক নেতা হয়তো আত্মগোপনে আছে। তার মানে কি আমাদের এখন এই দেশ রক্ষার আন্দোলন কি চলবে না? অবশ্যই চলবে। সেই আন্দোলন আপনাদেরকে নেতৃত্ব দিতে হবে। আপনারাই নেতা, আপনারাই দেশের জনগণের নেতা, আপনারাই আমাদের নেতা, আপনারা শেখ হাসিনার নেতা। মাননীয় প্রধানমন্ত্রী সেটি বলেছেন। আপনারা যদি দেখেন ইতিহাস দেখেন, ইতিহাস ঘাটেন, ইতিহাস ঘেটে দেখেন যে কখন নেতৃত্ব তৈরি হয়েছে, কারা নেতৃত্ব দিয়েছে। নেতা হয়ে গেলে নেতারা নেতৃত্ব দেয় না, নেতৃত্ব তৈরি হয়। দেখেন ব্রিটিশ বিরোধী আন্দোলনে ক্ষুদিরাম কিন্তু নেতা ছিলেন না, বাট ক্ষুদিরাম ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে তার নাম রয়ে গেছে। মাস্টারদা সূর্য সেন, তিতুমির, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একবারে তৃণমূল থেকে উঠে এসেছেন, তারা নেতৃত্ব দিয়েছেন। তাই আপনাদেরকে বলবো যে আপনারা নেতৃত্ব এখন তৈরি করেন, এখন তৈরি করে যার যা আছে পাড়া, মহল্লা, ইউনিয়ন, থানা, ওয়ার্ডে সব জায়গায় আপনারা নেতৃত্ব তৈরি করে নিজেরা নেতা হয়ে দায়িত্ব নিয়ে এই অন্যায়, অবিচার, ভাঙচুর, অগ্নিসংযোগ এবং তালেবানি রাষ্ট্র বানানোর প্রচেষ্টা থেকে এই বাংলাদেশকে আপনারা রক্ষা করতে হবে। আপনারা আরেকটা আন্তর্জাতিক উদাহরণ যদি আপনারা দেখেন যে পোল্যান্ডের লেস ওয়ালেসা একজন ট্রেড ইউনিয়ন নেতা ছিলেন। এই ট্রেড ইউনিয়ন নেতা থেকে উনি পোল্যান্ডের নেতৃত্ব দিয়েছেন। সো নেতৃত্ব এমন না যে নেতারা এই মন্ত্রীর, এমপিরা মন্ত্রী, মন্ত্রীরাই নেতা নেতৃত্ব দেয়। নেতৃত্ব সিচুয়েশনের সময়, ক্রাইসিস মোমেন্টে নেতৃত্ব তৈরি হয়। সো তাই আমি বলবো যে আপনারা এই পরিস্থিতিতে কেউ মনোবল হারাবেন না। একাত্তরের সময় একটি রাষ্ট্র, পাকিস্তানের মতো একটি শক্তিশালী রাষ্ট্র, তাদের সেনা, নিজস্ব সেনাবাহিনী, অস্ত্রশস্ত্র সহ আমাদের জনগণের উপরে ঝাঁপিয়ে পড়েছিল। সেই পরিস্থিতি থেকে আমরা উত্তরণ ঘটিয়ে বাংলাদেশকে বঙ্গবন্ধুর নেতৃত্বে স্বাধীন করেছি।
পঁচাত্তর পরবর্তী সময়ে বঙ্গবন্ধু যখন ছিলেন না, তখন তারপরে আমরা সেই আওয়ামী লীগ কিন্তু ঘুরে দাঁড়িয়েছি। আর সবচেয়ে বড় কথা যেটি, আমাদের সবচেয়ে আশার বাণী যেটি, যে সেটি হচ্ছে দেখেন, ওয়ান ইলেভেনের সময় কিন্তু আমাদের নেত্রী জেলে ছিলেন, কিন্তু এখন তো আমাদের যে নেত্রী জেলে নাই, এখন আমাদের নেত্রী আপনাদের সাথে কথা বলতে পেরেছেন। আমাদের নেত্রী যখন একজন কর্মীর কাছে একটা বার্তা দেন, একজন কর্মীর কাছে যখন কথা বলেন, বিশেষ করে আমি মনে করি, আমার আমি যখন নেত্রীর কণ্ঠটা যখন শুনি, তখন আমার আমার মনে হয় যে আমাকে যা বলা হয় আমি তাই করতে পারবো। তো সেই স্পিরিটটা আমাদের তো রয়ে গেছে। বঙ্গবন্ধু কন্যা যেখানে জীবিত, আমাদের নেতা যেখানে জীবিত, আমাদের নেতা নেতা যেখানে আমাদেরকে আদেশ নির্দেশ দিতে পারছেন, এর চেয়ে শক্তি সামর্থ্য তো আমাদের আর কোনো কিছু নাই। আমাদের সবচেয়ে বড় শক্তি, সাহস, আদর্শ হচ্ছে আমাদের বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। সেই বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আমাদেরকে নেতৃত্ব দিতে পারতেছেন। সো আপনার হাজার হাজার এত এত নেতৃত্ব তো দরকার নেই। আমাদের নেতা একজন, সেই নেতা হচ্ছে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। উনি নির্দেশ দিবেন, আদেশ দিবেন, বাংলাদেশে আন্দোলন চলবে। তো আপনারা যারা তৃণমূলের নেতাকর্মীরা আছেন, আপনাদেরকে বারবার বলছি যে আপনারাই আমাদের নেতা, আপনারা বঙ্গবন্ধু শেখ কন্যা শেখ হাসিনার নেতা, আপনারা বাংলাদেশের নেতা, আর আপনাদের সকল নেতাদের নেতা হচ্ছে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। তো তাই আসুন আমরা ঐক্যবদ্ধভাবে আজকের এই দিনে কাউকে দোষারোপ না করে আমরা নিজেরা নেতৃত্ব তৈরি করি, নিজেরা নেতৃত্ব দিয়ে যার যা আছে তাই নিয়ে আমরা সকল জায়গায় ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ গড়ে তুলি। আর আরেকটি বিষয় আমি আপনাদেরকে বলবো, দেখেন যে গোপালগঞ্জ কিন্তু বারবার গর্জে উঠছে। তো গোপালগঞ্জ যখন গর্জে ওঠে তখন প্রশাসন গোপালগঞ্জের দিকে নজর দেয়। তো গোপালগঞ্জ মাত্র একটি জেলা, সমস্ত প্রশাসন যখন গোপালগঞ্জের দিকে নজর দেয়, গোপালগঞ্জকে থামানোর চেষ্টা করে, তখন কিন্তু এটা প্রশাসনের জন্য সহজ হয়। কেন সহজ হয়? মাত্র একটা জেলায়। এখন যদি আপনি সমস্ত জেলায় আমরা যদি সেই কাজটা করতে পারি, তাহলে কিন্তু সেটা প্রশাসনের পক্ষে বা বিএনপি জামাতের পক্ষে সম্ভব হবে না। তো তাই আমি বলবো যে গোপালগঞ্জকে আমাদেরকে সহযোগিতা করবে। যখন গোপালগঞ্জ জেগে ওঠে, সাথে সাথে আমাদের সমস্ত জেলা, উপজেলায়, সব জায়গায় ইউনিয়ন পর্যায়ে আমাদের জেগে উঠতে হবে, আমাদের গর্জে উঠতে হবে। তাহলে এদেশ থেকে আমরা অপশক্তিকে পরাজিত করতে পারবো। আর আরেকটা বিষয় বলছি যে যারা নেতাকর্মীরা আছেন তাদেরকে বলবো যে আপনারা পলাতক থেকে, বিদেশে থেকে, আত্মগোপনে থেকে আপনারা কিন্তু আপনাদের সম্পদ বাঁচাতে পারবেন না, আপনারাও বাঁচতে পারবেন না, আপনাদের আত্মমর্যাদাও বাঁচবে না, আপনাদের রাজনীতিও বাঁচবে না। সো আপনারা সবার জনগণের, আমি সারাদিন সারাক্ষণ সারা বাংলাদেশের তৃণমূল নেতাকর্মীদের পক্ষে যতটুকু সম্ভব বিভিন্ন গ্রুপে গিয়ে কথা বলি। তো তাদের একটাই দাবি যে আপনাদের আপনাদের প্রতি তাদের অভিযোগের তীর। তো তাই না তাদেরকে বলবো যে আপনারা যে কয়দিনই বাঁচবেন আত্মমর্যাদা নিয়ে বাঁচেন, সম্মান নিয়ে বাঁচেন, দেশে চলে যান, ফেস করুন। কি হবে, বাংলাদেশে তো অনেক এমপি মন্ত্রী জেলে আছেন, জেল খাটছেন, বের হয়ে যাবেন। তাদের সেই সাহস নিয়ে তারা সেই কাজটা করছেন, আপনারাও করেন। সাহস নিয়ে বাংলাদেশে যান, নেতৃত্ব দেন, এই বাংলাদেশকে রক্ষা করুন, বাংলাদেশকে এই হায়নাদের হাত থেকে রক্ষা করে আমাদের আবার ঘুরে দাঁড়াতে হবে। ধানমন্ডি বত্রিশ নম্বর আমাদের আবেগ অনুভূতির জায়গা, আমাদের জাতির জনক বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত স্থান, সেই জায়গাটুকু ভেঙে দিয়েছে, গুড়িয়ে দিয়েছে। সো এখন আমাদের আর বেঁচে থেকেও লাভ নেই, আমাদের যে যা ছিল সব তো শেষ করে দিয়েছে। এখন আমাদের কি করতে হবে? আমাদেরকে we must fight back, আমাদেরকে অবশ্যই ফাইট ব্যাক করতে হবে, কোনো সুযোগ নেই। আর আমরা যখন ফাইট ব্যাক করবো, এইটুকু ইনশাল্লাহ আমরা বলতে পারি যে সমস্ত অপশক্তি পালিয়ে যাবে।
বিজয় আমাদের কখনো কেউ ছিনিয়ে নিতে পারেনি, ভবিষ্যতে পারবে না, বিজয় আমাদের নিশ্চিত। তাই সকল নেতাকর্মীদেরকে বলবো, আওয়ামী লীগের বড় বড় নেতাকর্মী, এমপি মন্ত্রীদেরকে বলবো, আপনারা নেতাকর্মীদের খোঁজখবর নেন, তাদের নেতৃত্ব দিন, প্রয়োজন বোধে দেশে যান, দেশে গিয়ে তাদেরকে নেতৃত্ব দিন। আর তৃণমূলের নেতাকর্মীদেরকে বলবো, কারোর জন্য অপেক্ষা করার এখন কোনো সুযোগ নেই। আপনারাই নেতা, আপনারাই আগামী দিনের নেতা, আপনারাই বাংলাদেশ আওয়ামী।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য। গাজীপুরে সমন্বয়কদের উপর ইচ্ছা মতন হামলা চালানো হয়েছে, আওয়ামী লীগ তাদেরকে গণধোলাই দিয়েছেন। দর্শক মণ্ডলী, বত্রিশ নম্বর বাড়ি ভাঙচুর করার পর থেকেই আওয়ামী লীগ কঠিনভাবে এবার খেপে গেছেন, গাজীপুর থেকে শুরু করে দিয়েছেন, সমন্বয়কদের উপর বেধড়ক হামলা চালিয়েছেন, সমন্বয়কদের ইচ্ছা মতন পিটিয়েছেন। দর্শক মণ্ডলী, এই সম্পর্কে গুরুত্বপূর্ণ আলোচনা শুনতে পারেন, বিস্তারিত প্রতিবেদন দেখতে পারেন। যাই হোক দর্শক মণ্ডলী, এই সম্পর্কে যদি আপনারা কোনো বক্তব্য করতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।